নমস্কার, আমার নাম অনিরন সিংহ। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম তাল গাছ, লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুরে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার। মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, ওরে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। নমস্কার।
ওরে বাবারে।
শ্রীরাম।
আচ্ছা শোনো না, বলছি আরেকটা ছড়া শোনাবে?
শহর শোনাবো?
হ্যাঁ শোনাও,
ছোট্ট হচ্ছে এই কবিতা,
ওইখানটায় গিয়ে শোনাও, দেখি কেমন হচ্ছে।
বলবো?
হ্যাঁ বলো,
নমস্কার, আমার নাম অনিরন সিংহ। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম শহর, লিখেছেন কবি শঙ্খ ঘোষ। রাগ করো না রাগুনি, মুখ করো না বেগুনি, বাস আসবে এখুনি, ছুটতে হবে তখুনি। বাসের পেছন পেছনে কি শুনতে সে কি শোনে, বাসের গায়ে কাঁঠাল ফল, নেই পাদানি নেই হাতল, কোলে তোমায় নিল না, জায়গা তো আর ছিল না, তাই বলে কি রাখতে হয়, ধৈর্য ধরে থাকতে হয়। নমস্কার।
একটু বড় কবিতা শুনিয়ে দাও, একটু বড়,
কি শোনাবো?
একটু বড় কোনো কবিতা শুনিয়ে দাও।
আর তো বড় কবিতা নাই।
আছে আছে, একটু শোনাও। আচ্ছা দেখো, দেখো তো তোমার আর কোনো কবিতা আছে যেটা তুমি একটু শোনাবে? আর একটা কবিতা শুনিয়ে তারপর তুমি কিন্তু আমাদের গপুকে একটু ঘুম পাড়িয়ে দিও, গপুর ঘুমোর টাইম হয়ে গেছে কিন্তু। আচ্ছা, আমাদের গ্রাম বাবু অনেক দিন আগে এটা করেছো না বাবা? আচ্ছা চলো আমি তোমাকে হেল্প করব, হ্যাঁ যদি তুমি ভুলে যাও আমি হেল্প করব, যাও বলো।
নমস্কার, আমার নাম অনিরন সিংহ। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম আমাদের গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া।
আমাদের,
হ্যাঁ, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবাই মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন।
সকালে
সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে।
ওরে বাবালে, এটাও দারুণ হয়েছে গো।
দুই জায়গায় একটু আটকে গেছে।
না, ওটুকুটা ঠিক আছে, অনেকদিন পর করছো তো। আচ্ছা ঠিক আছে, তুমি পারবে, পারবে, যাও দেখি কতটা পারো।
এটাও ঠিক। করবো।
করো, করবে না? একটু করে দাও। আচ্ছা তুমি দেখে দেখে করো, দেখে দেখে তো পারবে, দেখে দেখে করো।
দেখে দেখে বসে বসে।
হ্যাঁ, দেখে দেখে করো, যাও। আচ্ছা বসে করো, যাই শুয়ে করো, সুন্দর করে করো।
নমস্কার, আমার নাম অনিরন সিংহ। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম দুষ্টু, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মৃত্যুঞ্জয়ের কালু নীলু ভাই ঠান্ডা ভাই, জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো। তুমি বলো ওরাই কেমন ঘর করে দয়ালো। মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্তপাড়ার গবাই। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনি কখনোই, জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টুপনা আরো আছে অমনি কত গিজে। বাবা আমার যে ভালো, সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শুনেন তিনি, কিচ্ছু বলেন না কো। খেলা ছেলে আসেন চলে, যেমনি তুমি ডাকো।
রে বাবা রে, এটা কিন্তু তোমারই মনের কথা, তাই না? ঠিক না? এটাও ভালো হয়েছে অনেক। গপু কিন্তু এত রাত পর্যন্ত জেগে থাকতে পারে না।
গোপাল নতুন সোয়েটার আছে।
হুম।
এই যে আমাদের গপুকে এখন ঘুম পাড়ানোর,
গোপালের নিচে ব্ল্যাঙ্কেট দেওয়া, আবার ও গায়েও ব্ল্যাঙ্কেট দেবে, আবার সোয়েটার পরে আছে।
হ্যাঁ কিন্তু ঘুম পাড়ানোর দায়িত্ব হচ্ছে বাবুর, তাই না বাবু? এটা প্রত্যেক দিনের বাবুর কাজ, গপুকে ঘুম পাড়ানো। ও কোলে নিয়ে সুন্দর করে ওর সোয়েটার, এই যে গপু সোয়েটার পরে আছে, টুপিটা খুলে দিও ঘুম পাড়ানোর সময়।
গোপালের বাঁশি, সব ফুলগুলো
টুপিটা খুলে দাও না, টুপিটা খুলে দাও, এখন তো অত ঠান্ডা পড়েনি না। মশারিটা টেনে দাও। আবার ওকে ব্ল্যাঙ্কেট দেবে, একটা নিচে একটা ওপরে, না শোনা?
আমাদেরকে যেমন আমরা করি।
তাহলে আপনারা দেখলেন যে আমার সন্ধেবেলাটা কিভাবে কেটে যায়, ছেলের সাথে একটু খেলাধুলো। নতুন একটা কি একটা বাবা ওই কার্ডটা এসেছে, উনো কার্ড।
আমার দেখাচ্ছি।
আচ্ছা, এই
এটা হলো উনো কার্ড।
হ্যাঁ, এটা এখন বাবু নতুন খেলতে শিখেছে, তাই না বাবা?
যে উনো কার্ড
হ্যাঁ। কি কি কালারের আছে এটা?
তো কালারের না, এগুলো সুপার হিরো।
আচ্ছা, তাহলে আজকে তো আপনাদের সাথে শেয়ার করলাম যে আমাদের সন্ধেবেলাটা কিভাবে কেটে যায়।
এই যে এটা আছে না, এটা হলো হার্ড লেভেলের জন্য বেশি কার্ড, ইজি লেভেলের জন্য কম কার্ড।
হ্যাঁ, আচ্ছা,
এখানে এখানে না কঠিন কঠিন কার্ড আছে, ওগুলো খেলা একটু কঠিন, আর এটাতে ইজি ইজি কার্ড, 1 2 এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যেগুলোতে দেখো কি কি আছে,
তাহলে দেখতেই পাচ্ছেন যে ছেলের সাথে খেলাধুলো কিন্তু এখনো চলবে।
এগুলো ক্লাস
আর যেটা বলার, এখন তো ছেলেকে সময় দিতেই হবে। আর আরও সময়টা এখন বেশি পাচ্ছি, তার কারণ হচ্ছে যেহেতু শীতের সময় আমাদের রাতটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। যেখানে গরমের সময় 7টার সময় আমরা সন্ধে দিচ্ছিলাম, সেখানে 7টা বলতে এখন কিন্তু সেই রাত হয়ে যাচ্ছে। তো এইভাবেই আমরা কিন্তু এখন এই ছোট দিনের বেলার বড় রাতটাকে কাটাচ্ছি, সন্ধে থেকে রাত পর্যন্ত, না বাবা? তো আমরা তো ভীষণ মজা করছি। আর আপনাদের যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগিয়ে থাকে তাহলে কি করবে?
লাইক করছে।
হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর বাবুর আবৃত্তি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, বাচ্চারা আরও ভালোবাসে এরকম মন্তব্য দেখতে।
আরেকটা বড় গিফট আছে
তাহলে আজকের ভিডিও এখানেই থাক, আগামীকাল চলে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে। হ্যাঁ, এটা বাবুর একটা গিফট আছে,
SIP ma'am.
যে গিফটটা আপনাদের সামনে এটা পরের দিন ওকে মানে ওগুলো সব শেয়ার করব, কারণ এর মধ্যে সায়েন্সের অনেক কিছু আছে প্রজেক্ট মতো, যেটা যখন বাবু বানাবে তখন আপনাদের সামনে সেগুলো তুলে ধরবো। আজকে আর তুললাম না, তাহলে আজকে আসি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। Tata, bye bye.